Welcome to Das garden. নমস্কার বন্ধুরা, আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ, খুবই মানুষের অতি প্রয়োজন আর ধন্বন্তরী ওষুধ গাছ প্লাস বাগানেরও খুবই উপকারী একটা গাছের সম্পর্কে আপনাদেরকে আমি দেখাতে এসেছি। যে গাছটি বাগানে লাগালে প্রত্যেকটা মানুষের উপকারের কাজে লাগে আর প্রত্যেকটা গাছের জন্য এই গাছটা উপকারী গাছ। তবে এ গাছের কোনো রকমের পরিচর্যা লাগে না, যে সারা বছর একে পরিচর্যা করতে হবে এমন কোনো প্রয়োজন নেই। শুধু নিয়মিত এ গাছটিতে জল দিলেই হবে। শুধু দেখাশুনো বলতে গেলে এ গাছের জল। গাছটি কি একটু বন্ধুরা আপনারা দেখুন কোন গাছের সম্পর্কে বলছি, আপনারা আশা করি সকলেই এ গাছের সম্পর্কে জানেন। দেখুন খুবই উপকারী গাছ। সে গাছটি হলো কালমেঘের গাছ। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কালমেঘ। কালমেঘ পাতা বলতে গেলে যেটাকে আমরা অনেকে শুকানোর পরে ভিজিয়ে খাই, যেটা চিরতা বলি। এই যে বন্ধুরা দেখুন, এই যে পাতা, পাতা দেখলে বুঝতে পারছেন এর ডালগুলো শুকিয়ে, এর ডালগুলো শুকিয়ে জলে ভিজিয়ে আমরা খাই। তো এটা হচ্ছে কালমেঘের গাছ, চিরতা পাতা। এর উপকারিতা প্রচুর, এর উপকারিতা প্রচুর। গাছটি দেখুন, আমি কিন্তু বাগানের এর যত বীজ আছে, এর ফুলগুলোও দেখতে ছোট্ট ছোট্ট ফুল হয়, ফুলগুলো দেখতে খুব সুন্দর হয়। তো সৌন্দর্য থেকে এর সৌন্দর্য যেরকমই হোক কিন্তু এর উপকারিতা অপরিসীম। এই যে গাছ, কালমেঘের গাছ, এ গাছ পেটের জন্য, মানুষের পেটের জন্য মহা ঔষধ, মহা ঔষধ। এ গাছ আপনারা বাগানে লাগান, বাগানে লাগালে এর কোনো পরিচর্যা লাগে না। তবে এই গাছের পাতা আমাদের যেমন মহা ঔষধ, তো এ পাতা খাওয়ার নিয়ম, পাতার যে রস কিংবা কিভাবে পাতা খাবেন এর নিয়ম আছে। এ নিয়মটা একই ভিডিওতে আমি আজকে বলে দিচ্ছি, আপনারা স্কিপ না করে একটু শুনুন। কারণটা হচ্ছে এর যে গাছ, এ গাছের পাতা আপনি ধুয়ে ধুয়ে ডাইরেক্ট চিবিয়েও খেতে পারেন। যে তিতো সহ্য করতে হবে, এ কিন্তু মারাত্মক অতি তিতো, খুবই তিতো পাতা। তো এ পাতা 5 থেকে 6খানা প্রাপ্তবয়স্ক মানুষের জন্য বলছি, প্রাপ্তবয়স্ক মানুষরা 5 থেকে 6খানা পাতা তুলে চিবিয়ে, মানে ভালো করে ধুয়ে চিবিয়েও খেয়ে নিতে পারে। আর যারা তিতো সহ্য করতে না পারে তারা একে বেটে বড়ি বানিয়েও আপনারা খেতে পারেন গাছটি। দেখুন, এই গাছের সেরকম কোনো পরিচর্যা লাগে না, বড়ি বানিয়েও খেতে পারেন। আর তবে এটা কিন্তু রেগুলার খাওয়া যাবে না, প্রতিদিন খাওয়া যাবে না। এটা হচ্ছে যখন মাস, মানে ধরে নিন মাসে একদিন খেলেন কি 2 মাস পরে একবার খাওয়া যাবে, 2 মাস পরে একবার খাওয়া যাবে। আর 2 মাস পরে যখনই খাবেন পরপর দুদিন খেয়ে নিলেন, পরপর দুদিন খেলেন, তাহলে আপনার উপকারী যে পেটের যে উপকারী কৃমি, পেটে যে কৃমি জন্মায় বিভিন্ন রকমের, সে কৃমির জন্য এই গাছটি কিন্তু মহা ঔষধ। এই কারণে বন্ধুরা এই গাছটি আপনারাও যারা গাছকে ভালোবাসেন তারা এই গাছটি লাগাতে পারেন। এই গাছ খুবই একটা উপকারী গাছ, কালমেঘের গাছ। নমস্কার বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধুরা।